জয়গুরু সবাইকে। সর্বপ্রথম আমার আরাধ্য দেবতায় যুগ যুগ পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম। উপস্থিত শুধু ভক্ত সজ্জন সিনেমায় মায়েরা সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই রানিত জয়গুরু। এসেছে মজার মানুষ, কারুর সাথে তার মেলে না, তার হাসি খেলা চলা বলা যে দেখে সে আর ভোলে না। এসেছে মজার মানুষ, কারুর সাথে তার মেলে না, তার হাসি খেলা চলা বলা যে দেখে সে আর ভোলে না। প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হিমায়তপুরে বসে আছেন। ইন্ডিয়ার থেকে তিন ভদ্রলোক এসছেন, এসে জিজ্ঞেস করছেন, ঠাকুর আপনি কি ভগবান? আর এক ভক্ত বলছেন, ঠাকুর আপনি কি ভগবান দেখেছেন? আর একজন বলছে যে আপনি কি ভগবান দেখাতে পারেন? ঠাকুর অনুকূলচন্দ্র এক কথায় উত্তর দিলেন, আমি ভগবান হয়ে আপনার লাভ কি? আমি ভগবান হয়ে আপনার লাভ কি? আপনি নিজে ভগবান হয়ে ওঠেন, আপনি নিজে ভগবান হয়ে ওঠেন। কারণ ঠাকুর বলেছেন যে আমি চাই একটা মানুষ, আমি চাই একটা শুদ্ধ আত্মা, আমি একটা মানুষ চাই। তাই ঠাকুর বাণী দিলেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এই মানুষই আপনার টাকার লক্ষ্যে কিন্তু পৌঁছে দেবে। তাই ঠাকুর কিন্তু মানুষকে মানুষ ধরতে বলেছে, মানুষের কাছে যেতে বলেছে। তাই কিন্তু মানুষের যাওয়ার মধ্যে সেটা সিস্টেমটা কি দিয়েছে, এই যে যজন যাজন, মানে যাজনটা এমনই একটা মানে এমনই একটা ঠাকুর আমাদেরকে দিয়েছেন যাতে অতি ইচ্ছায় আমরা মানুষকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারি যাজন করার জন্য। যজন, যাজন, ইষ্টভীতি, স্বস্তায়নী আর সদাচার, এই যে পাঁচটা নীতি, এই নীতির ভিতরে যজন মানে তো আমি নিজে করি, আর যাজন মানে অন্যকে আমার প্রভুর কথা বলা। তো আমি যদি নিজে না করি আমি কিন্তু কাউকে বলতে পারি না, ওই জন্য কিন্তু যাজনটা যজনটা আগে করা লাগে। ঠাকুর বলেছেন যে ঝড়ঝাপটা যতই আসুক মনে রাখিস জোর, মাথায় আসেন দয়াল ঠাকুর, ভাবনা কিরে তোর। কত সুন্দর কথা না? ঝড় ঝাপটা যতই আসুক মনে রাখিস জোর, মাথায় আসেন দয়াল ঠাকুর, ভাবনা কিরে তোর। আমাদের কোনো ভাবনা চিন্তা নেই। কিসের ভাবনা আমাদের? এসেছি চলেও যাব। শ্রীমৎ ভাগবত গীতায় বলছেন যে সম্ভব আমি উগে উগে, যখনই অধর্ম বেড়ে যায় দুষ্টের দমন শিষ্টের পালনের জন্য আমিই আসি।
তাহলে তিনি এসেছেন, তিনি এসেছেন, কোথায় এসেছেন? আবার নতুন করে কলে বরে আবার সে ঠাকুর অনুকূলচন্দ্র রূপে কলিযুগে এসেছেন। তাকে ধরতে হলে আগে জানতে হবে, কারণ ঠাকুর বলেছেন করে দেবে না কেউ, করতে হবে তোমাকেই কৃতির সাথে ধৃতি নিয়ে অনুশীলনী আবেগে। তা আমাদের করতে হলে আমাদেরকে খুঁজতে হবে যে ঠাকুর কোথায় বলেছেন আমরা আসবো। কারণ এই গীতার কথা যদি সত্য হয় তাহলে আমাদের আমাদের খুঁজতে হবে যে ঠাকুর গীতারে যখন বলছে ঠাকুর আমি আবার আসবো, সম্ভব আমি যুগে যুগে, তাহলে কোথায় সে এসেছে কি না আমি জানার চেষ্টা করব। তারপরে কী হয়েছে চৈতন্য ভাগবত সেখানে বলছে যে পরপর হব মোর দুই অবতার, কীর্তন আনন্দের রূপ হইবে আমার। তাহলে পরপর আবার আরও দুই অবতার যখন হবে তাহলে আমাকে জানতে হবে যে সে নতুন করে আবার এসেছে কিনা। চৈতন্য মহাপ্রভু যেহেতু আপনার চৈতন্য ভাগবতে বলছে, আবার রামকৃষ্ণ কথামৃত আপনি পড়বেন, সেখানেও ঠাকুর রামকৃষ্ণ ঠাকুর ওখানে ইঙ্গিত দিয়েছেন যে আমি কোথায় আসবো। পরিশেষে ঠাকুরের যে সমস্ত গ্রন্থ আছে আপনারা এগুলো পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা মিল পাবেন। কারণ সত্যই হরি ত্রেতায় রাম দ্বাপরে কৃষ্ণ কলিতে চৈতন্য মহাপ্রভু সহ অনেক মহামানব কিন্তু এসেছেন। পরিশেষে ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু পরিপূরণ করতে কিন্তু এসেছেন, ইনি পরিপূরণকারী। তা ঠাকুর কিন্তু বললেন সমস্ত পৃথিবীর বুকে সমস্ত শাস্ত্র মন্থন করে আমি তোদেরকে এই সত্য অনুসরণ দিলাম। সত্যের যে অনুসরণ তার নাম সত্যানুসরণ। এই সত্যানুসরণের ভিতরে এমন কিছু নেই যে আপনার জীবনে আনবে না, এমন কিছু নেই যে আপনাদের জীবনে যেটা প্রকাশ পাবে না, এমন কিছু নাই। তো সেই সত্যানুসরণটা আপনারা পড়ার চেষ্টা করেন, ঠাকুরকে জানার চেষ্টা করেন। এই আশাবাদ ব্যক্ত করি আমার আলোচনা এখানে শেষ করছি। জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।